এই গরমে কিছুতেই রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না, মনে হয় সারাক্ষণ ফ্যানের বাতাসের নিচে বসে থাকি, কিন্তু তাতেও শান্তি লাগে না, ফ্যানের বাতাসও গরম। আর যত গরমই হোক না কেন পেট তো আর ঠান্ডা গরম কিছুই বুঝবে না, তাই বাধ্য হয়ে রান্নাঘরে ঢুকতে হয়। আজকে করেছি রুটি আর তার সাথে একটা ভাজি। আমি সাধারণত রুটি তেমন একটা করি না, কারণ আমি নিজেও রুটি খুব একটা পছন্দ করি না, কিন্তু তাহসিনের বাবার খুবই পছন্দের রুটি। আর এটা হচ্ছে গমের রুটি। এই সময় মানুষ গমের রুটিটা বেশি খায়, কারণ এই সময় নতুন গম মানুষের ঘরে ওঠে। তো যাই হোক, অনেকদিন পর আমি একা একা নিজে নিজে রুটি বানানোর চেষ্টা করলাম, কারণ আমি রুটি বানানোতে খুব একটা এক্সপার্ট না, কিন্তু অনেক চেষ্টা করেও ভালো মতো ফুলাতে পারলাম না। তো এখানে তাহসিনের বাবাকে খাবার দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এখন বাজে সম্ভবত বিকেল সাড়ে পাঁচটা। আর তাহসিন বাবুটা ঘুমাচ্ছে, কিন্তু ঘুমের মধ্যেও মাঝে মাঝেই উঠে পড়ছে। এই গরমটা শুরু হওয়ার পর থেকে ওকে যখনই ঘুম পাড়াই, সেটা দিনে হোক আর রাতে হোক, ও মাঝে মাঝেই উঠে পড়ে। আর আমি ওকে পানি খাইয়ে দেই, তারপর আবার ঘুমিয়ে যায়। মানে এত বেশি গরম পড়ছে যে বাতাসটাই গরম, যার কারণে ঘুমের মধ্যে গলা শুকায় যায় আর উঠে পড়ে। আমি জানি না অন্য কারো বাচ্চারও এরকম সমস্যা হচ্ছে কিনা। আর তাছাড়া কিছুদিন আগে ও একটা বড় ধরনের অসুখ থেকে উঠেছে, তারপরেও ঠান্ডা কাশি লেগেই আছে, যদিও এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হওয়ার দিকে। আর বিকেল সাড়ে পাঁচটা হলেও মানে রোদের তাপটা এখনও অনেক বোঝা যাচ্ছে, আর যে বাতাসটা আসছে জানালা দিয়ে সেটা একদমই গরম বাতাস, গায়ে লাগলে জ্বালা ধরে যায়। তো আমরা যে এলাকাতে আছি ওই এলাকার তাপমাত্রা আজকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এটা হচ্ছে বিকেল সাড়ে পাঁচটার দিকে। এই সময় তো এমনিতেই অনেকটা ঠান্ডা হয়ে যায়। আমরা যেখানে আছি এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেতে সম্ভবত তিরিশ মিনিট মতো সময় লাগে। তো আমি একটু ঘাটাঘাটি করে দেখছিলাম যে সামনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কবে নাগাদ আছে। তো নেক্সট সানডেতে মানে রবিবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আসলে মোবাইলের কল্যাণে আমরা অনেক কিছুই আগে থেকেই জেনে যাই, আর আবহাওয়া অফিস থেকে অনেক কিছু জানিয়ে দেয়, কিন্তু যদিও তার মধ্যে অনেক কিছুই মিলে যায়, আবার কিছু কিছু মিলে না। কোথায় কোথায় যেন দেখলাম বৃষ্টি হওয়ার খবর লেখা হচ্ছে, কিন্তু আমাদের এখানে এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। আমরাও আর সবার মতোই চাতক পাখির মতো আশায় আছি কখন বৃষ্টি হবে। তবে একটা বিষয় নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে রাখা আসলে কোন ধরনের যৌক্তিকতা আমি বুঝতে পারি না। গতকাল স্কুল খোলার পর থেকেই অনেক শিক্ষক এবং শিক্ষার্থীর heat stroke করার ঘটনার খবর পাওয়া গেছে এবং এর মাঝে অনেকে মারাও গেছেন। একজন শিক্ষক হিসেবে নিজের কথাই বলি, আমি যেখানে চাকরি করছি সেখানে বেশিরভাগ ক্লাসরুমেই ফ্যান নাই। এই দুই দিনে আমি সকাল দশটা থেকেও ক্লাস করে দেখেছি, সকাল সাতটা থেকেও ক্লাস করে দেখেছি, আমার কাছে কোনো পার্থক্য মনে হয় নাই। কারণ গরম তো একই, সকালেও যেরকম গরম পড়ে সারা দিনই সেরকম গরম পড়ে। আর তার উপর আমি একটা ছোট বাচ্চা নিয়ে যাই, যদিও ও এখন নিজের মতো করে খেলতে পারে, মোটামুটি বড়ই হয়ে গেছে, কিন্তু তারপরেও এই গরমে এমনিতেও একটু অসুস্থ ছিল, এই গরমে ঘেমে ঘেমে ওর মানে অসুস্থতা আরও বেশি হয়েছে। গতকাল সারা রাত আমাকে ঘুমাতে দেয় নাই, কাশতে কাশতে অবস্থা খারাপ। তো এরকম অনেক শিক্ষার্থী আছে, বেশিরভাগই গরমে উপস্থিত হচ্ছে না। শুধু যে ওদের শিক্ষার বিষয়টা দেখতে হবে তা না, ওদের সুস্থতাটাও তো জরুরি। ক্লাসে গেলে বলে ম্যাডাম আর সহ্য হচ্ছে না এই গরমে, এই পিরিয়ডের পরে চলে যাব। আসলে ওদের মুখের দিকে তাকালে নিজেদেরই মায়া লাগে। আর অনেকে মনে করেন যে আসলে খুবই আরামের, ক্লাসে গেলে আবার গরম কিসের। তারা একবার এরকম ক্লাসরুমে এসে দেখবেন যেখানে ফ্যান নাই, কিন্তু অনেকগুলো স্টুডেন্ট, অনেকগুলো মানুষ একসাথে বসে আসলে ক্লাস করা এবং ক্লাস নেওয়াটা কতটা আরামদায়ক। আর এই যে আমরা যে বাসায় থাকি, আন্টি সেই বাড়ির চারপাশ দিয়ে অনেক সুন্দর করে আম গাছ লাগিয়েছেন, মানে এমন যে বারান্দা থেকে দাঁড়িয়ে আম ছেঁড়া যাবে। কিন্তু দুর্ভাগ্যজনক বশত পেছনের এই একটা গাছ ব্যতীত অন্য কোনো গাছে আম আসে নাই। আর মুকুলগুলোও দেখেন বৃষ্টির অভাবে খরায় শুকিয়ে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই গরমে আপনারা সবাই নিজেদের খেয়াল রাখুন, বেশি বেশি করে পানি পান করুন। আর যারা বাচ্চার মায়েরা আছেন বাচ্চাদের খেয়াল রাখুন, তাদের বেশি করে যত্ন নিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।